তাহলে ruhi কোথায় এসছে আজকে? কি মেলা, কি মেলা?
খাদ্য মেলা। অবশেষে
তোমার তো এক্সাইটমেন্ট, তুমি তো খেতে পারবে না কিছু।
অবশেষে মানে লাস্ট চলছে মেলা, আর অবশেষে আমরা চলেও এসেছি লাস্ট। মানে হ্যাঁ
ruhi একা না, আবার রুহির সব সাঙ্গপাঙ্গ আছে।
চলো, সবাই ওয়েট করছে, সবার লাস্টে আমরা এসেছি, ওরা হয়তো পৌঁছে গেছে। চলো, তুমি অনেক খুশি হয়েছো?
এই এই গলায় লেগেছে এবার, এটা এবার গলায় লেগেছে গো।
কতটা খুশি হয়েছো তুমি? এত খুশি হয়েছো? চলো,
চেঁচায় না, চেঁচায় না, গলা ছিঁড়ে যাবে তো। অবস্থা দেখো।
বাপরে,
এ মাম্মাম, ফোয়ারাতে একটু যাবি নাকি? হ্যাঁ, ফোয়ারায় যাবে নাকি একটু?
দূর থেকে আগে ফোয়ারাটাই দেখতে পেয়েছে, বলছে ফোয়ারার ওখানে যাই, চলো দেখি। ব্যাস,
কি দেখেছো, কি দেখেছো? এই দেখো খেলনা মুখোশ সব দেখে নিয়েছে।
আমি বলছিলাম খাদ্য মেলায় শুধু খাদ্য থাকবে, এসব থাকবে না, দেখছি সবই আছে।
আর তোমার ফ্রেন্ডস কই?
কোথায় তোমার ফ্রেন্ডসটা কোথায়?
তোমার ফ্রেন্ডস কই?
চলো চলো হেঁটে হেঁটে চলো। এই তো বললাম না সবার লাস্টে আমরা এসেছি, সবাই অলরেডি চলে এসেছে।
না, এখনো একজন বাকি আছে আসা।
তাহলে আমরা সেকেন্ড লাস্ট হয়েছি, লাস্ট নয়। যাও সবার সাথে খেলো, যাও। নামো। তাহলে মেলাতে আমরা কেন এসেছি? মেলাতে আমরা কেন এসেছি তাহলে? এইদিকে এইদিকে এখন তিন ফ্রেন্ডস এর ফটো তোলার চেষ্টা চলছে, ওদেরকে এখন পোজ গুলো দেখিয়ে দিল। ছবিটা এবারে ভালো করেই তুলছে না, মানে তুলতে তুলতে অভ্যাস হয়ে গেছে ওদেরও। মামাম তাকাও, ইয়ে এই রে, ব্যাস আরো পারবে না দাঁড়াতে, অনেকক্ষণ ওয়েট করেছে তোমার জন্য। চলো বাবা,
রুহির সঙ্গে দেখা করতে এসে বলছে এবার কোলে আসো বা কথা বলি। আজকে একদম মুড একদম খারাপ, সকাল থেকে যার সঙ্গে দেখা হচ্ছে খালি অ্যাংরি হয়ে যাচ্ছে। কেন কি জানি আজকে।
না
হাই ফাইভ করে না, হাই ফাইভ করে না, হাই ফাইভ। ওরে বাবা রে,
মামাম করেছো হাই ফাই, তুমি করে নাও হাই ফাই।
আজকে সকাল থেকে যার যার সঙ্গে দেখা হচ্ছে সবার সাথে
ফ্রেন্ড হয়ে গেল তাহলে। দিদিভাইকে জিজ্ঞেস করো তোমার নাম কি, জিজ্ঞেস করবে না।
এসে ফার্স্ট কি খাওয়া হচ্ছে তাহলে?
ফার্স্টে শুরু করলাম মটকা টি দিয়ে। হ্যাঁ
আচ্ছা, আর আমাদের আবার ও আবার শুভ আবার পাটি সাপটা নিয়ে এসছে। চায়ে ডুবিয়ে খাবো শুভ, দেখো চায়ে ডুবিয়ে ডুবিয়ে খাবো।
আমরা তো চা খেয়ে নিয়েছি, এবার ruhi বলছে মা আমি কি খাবো, ভাবলাম এই পাটি সাপটাটাই একটু দিই। চলো এ নাও পাটি সাপটা। খাদ্য মেলায় এসেছে, কিছু খাবে না তা হতে পারে বলো। এই দিদিকারাও চলে এসেছে, আমার দিদিকা এসে গেছে, দেখো দিদিকা এসে গেছে। দুজনে স্কুলে প্ল্যান বানিয়েছে যে আমরা মেলা যাব, না আসলে হয় নাকি?
দেখলি মাম্মা?
নৃত্যকলা সূত্রের শিল্পীদের অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ কেমন মা কালী কেমন ড্যান্স করলো দেখলি?
একটা রোমাঞ্চ ছড়িয়ে দেওয়া উপস্থাপনা
হ্যাঁ
অনেকক্ষণ ধরে এটা দূর থেকে দেখছিল,
আমরা দেখলাম। শিল্পীদের মঞ্চে থাকার জন্যই অনুরোধ জানাচ্ছি এবং মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। বর্ধমান
এটা কিরকম হলো?
আর জুস এখানে এনেছে, কিন্তু ruhi বলছে আমার জন্য একটা অন্য বানিয়ে দাও, কারণ ruhi তো এরকম খায় না। এখানে কি করে বানাই বলো তো মেলাতে? দোকানে গেলে না হয় একটা লেমন জুস বানিয়ে দিতাম, এখানে কি করবো আমি?
ruhi তো এটা খায় না, যেন ওর খেতে এটা পছন্দ না, ও যেটা খায় সেটা এখানে কি করে হবে?
আর মুখে দিয়েও দেখছেও না। এখানে দেবে না বাবা ওরা। হ্যাঁ বাবা ইয়েলো বানিয়ে দেবো। সব ফ্রেন্ডসরা মিলে এখন জুস খাচ্ছে এদিকে। হ্যাঁ কিন্তু ruhi যাই হোক খাচ্ছে না, ওই শুধু বাকি আছে, আর বাকিটা দেখো সবাই খাচ্ছে তাও। আচ্ছা তোমার জন্য আমি একটা নিয়ে আসছি স্পেশাল, ওকে? অন্য ইয়েলো, ওকে। আবার দেখা হয়ে গেছে সবার সাথে। তুমি একবার হাই বলে দাও। এই রে ruhi পুরো খেতেই ব্যস্ত, কাউকেই হাই বলছে না। এটা কি ঠিক? এটা কি ঠিক? সবাই দিদি ভাইদের হাই বলে দাও, হাই বলে দাও। এরে বাবা রে, আজকে সবাইকে শুধু ভয় দেখাচ্ছে ruhi, এটা কি কি হচ্ছে এটা? এ বাবা,
মা বলছো
না আমি করতে নেই। হাই হাই, হ্যাঁ দেখো কত দিদি ভাই আজকে দেখা হয়ে গেছে সবার সাথে। এবার আমরা এসেছিলাম মোমো খেতে, এই পথের রসই এইখান থেকে। আবার দেবো তো, আমাদের শেষ হয়ে গেছে মোটামুটি। এই যে একটা নিয়েছিলাম ঝোল মোমো, এটা জাস্ট একদম নতুন অর্থ কিছু মোমো। মোমো এদিকে আমরা টেস্ট তো করছি, কেমন লাগলো এটা? বাচ্চাদের জন্য এরকম মোমোটা নিয়েছিলাম। আর এই দেখো মোমোর জন্য কি করছে দেখো। একটা মোমো হবে নাকি? একটা মোমো হবে, একটু মোমো হবে নাকি? মোমোর সাথে ঘুরছে ruhi আজকে। এটা বেশ রুহির ভালো লেগেছে খেতে। কেমন বাবা? সবাই দেখো এখানে দৌড়ে দৌড়ে খেলা করছে। এই রে রুহিকে তুলে নিয়ে চলে যাচ্ছে। যা, এটা রুহিকে তুলে নিয়ে চলে যাচ্ছে তো। যা যা, কে এটা? কে? পিপি। আমি ভাবলাম রুহিকে কিডন্যাপ করছে গো।
এখানে তাহলে কি হচ্ছে? এ ও বাবা, ও তো বলার আগেই ছুড়ে দিয়েছে।
তুমি কি আবার ট্রাই করবে? ও জাস্ট বলেছে যে ফেলো, এখানেও ফেলে দিয়েছে। তো এখানে একটা গেম হচ্ছিল যে এটার মধ্যে মানে একটা গ্লাস আছে আর ওর মধ্যে আমাদেরকে কয়েনটা ফেলতে হবে।
এই যে গ্লাসটা, আর এইখানের মধ্যে কয়েনটা ফেলতে হবে।
আমি একবার ট্রাই করে নিয়েছি, হয়নি। তো রুহিকে বললো ruhi একবার ট্রাই করুক, ও তো বলার আগেই ফেলে দিয়েছে একদম। আবার তোকে চাইছে একটা।
চল নাকি আমরা গেম খেললাম একটা এখানে।
তো খাওয়া দাওয়ার পর্ব এখনো কন্টিনিউয়াস চলছে, আর এখন খাওয়া হচ্ছে কাবাব।
এসআরকে কাবাবে এসেছি, আগের বারও এসেছিলাম, দারুণ লেগেছিল বলে
আবার এসছে, এবার রিপিট।
আর ও ruhi চাইছে আমি ওকে দিয়ে।
কি খাবে, কি খাবে? কাবাব খাবে।
চলো, এটা ভীষণ ঝাল, আমি জানি
ওই ওইটাও ওইটাও ওইটা কম ঝাল, এটা বেশি ঝাল।
হবে
ওটাই কম, ওটাই কম।
ঝাল আছে, দেখা যাক খেতে পারে কিনা।
আমাকে ওইটা আমাকে হাতে ধরিয়ে দে।
হাতে ধরে পারবে না বাবা, গরম। খেয়ে দেখো কেমন।
ভালো লেগেছে?
ঝাল বাবা, জল দেবো?
আহা গো, জানি তো ঝাল।
ঝাল। সবার লাস্টে এখন ফটো সেশন চলছে, নিজের নিজের খেলনা সবাই নিয়ে নিয়েছে। ওদের খাদ্য মেলাতে খাদ্যের থেকে বেশি খেলনার উপর আর কি ইয়ে। তো এখন বাবাদের সাথে ছবি ক্লিকস হচ্ছে এখানে। মেলা ঘোরা আমাদের কমপ্লিট, এবার চলো বাড়ি ফিরি।
বাড়ি যাওয়ার পালা, এবার বাড়ি যেতে হবে। হ্যাঁ মানে লেমন কিনতেই যাবো আমরা আর কি।
লেমন কিনতে যাবো। আর এই হচ্ছে আমাদের বেলুন বালা। ও বেলুন বালা, কত বেলুন ও হাতের মধ্যে জমিয়েছে দেখো। কত করে বেলুন? দশ টাকা। দশ টাকা, দশ টাকা, দশ টাকা। ওর হাতে স্টক হয়েছে। চলো এবার আরো জায়গাতে যাবো, চলো গুন্ডুবুড়ি। এত আওয়াজ হচ্ছে এখানে। খাবার দাবার খেয়ে এখন চলো বাড়ি ফিরছি। সন্ধ্যা সন্ধ্যা আমরা ফিরছি, আর সন্ধ্যাবেলার জাস্ট ভিড়টা দেখো। এখন আরো জমজমাট হচ্ছে মেলা, জাস্ট আর একদিন বাকি আছে বলে এই যে অবস্থা মেলার পুরো।
হয়েছেটা কি? হয়েছেটা কি? হয়েছেটা কি? হয়েছেটা কি? হয়েছেটা কি?
কি হয়েছে বাবার, কাঁদছে কেন? মেলা ঘুরে আসলো।
আমি মেরেছি।
কেন
আমি দিদি আমি হাত তুলে আমি এরকম মারতে গেছি।
কেন করেছো? ওরা কষ্ট পেয়েছে তো। ওদেরকে তুমি সরি বলেছো? দেখো পাপাও কাঁদছে, দেখেছো? মেলা থেকে বাড়ি ফিরে বাবা মায়ের দুজনাই ক্লান্ত হয়ে গেছে। এদিকে avi তো শুয়েই পড়েছে ruhi র কোলে। আর ruhi ও ক্লান্ত এবার মনে হচ্ছে। তুমি কি ক্লান্ত?
কিচ্ছু হবে না।
কার বাবা কাঁদছে কেন এইভাবে, কি হয়েছে?
আমি মেরেছি একে।
কেন মারলে তুমি পাপাকে?
আরে
হুম,
আমাকে ইয়ে করছিল,
কি করছিল?
কালকে আমাকে একদম মুলে ছিল, আমি মেরেছি ফটাস করে।
বাবা, এটা তুমি ভুল কাজ করেছো, সরি বলো পাপাকে। দেখো কেমন কাঁদছে।
সরি।
আদর করে দাও, ভালো করে আদর করে দাও, সুন্দর করে আদর করে দাও, অমনি করো না, আদর করে দাও ভালো করে। অমনি করে কে আদর করে বাবা?
এই
আরো জোরে কাঁদবে কিন্তু পাপা তাহলে।
এনে কি হয়েছে দরকার?
পাপা কিন্তু জোর কাঁদবে, অমনি করো না, বাপরে। ব্যাস, আর পাপাকে চুপ করাতে পারবে না, আর পাপাকে চুপ করাতেই পারবে না। এবার কেঁদেই যাবে। নাও, এবার কি করবে?
চুপ চুপ
এরকম মেরে টেরে কে বলে চুপ চুপ? হ্যাঁ, এরকম মেরে টেরে কে বলে?
চুপ করছে না।
করবে না তোকে এরকম করে মারলে কেউ চুপ করে? দেখো কানতে কানতে বেচারা ফুপিয়ে গেল, তুমি এত জোর মারলে।
বেরোয়নি দেখ।
কয় দেখি চোখ দিয়ে জল বেরোচ্ছে কিনা, দেখি দেখি। এই তো চোখ দিয়ে জল বেরোচ্ছে, কেন করলে তুমি অমনি? এবার আরো জোরে কাঁদবে, দেখো দেখো আরো জোরে কাঁদবে। আর রুহিকে ছাড়বেই না এবার, আর রুহিকে ছাড়বে না, দেখো।
এটা তো কেটে আছে।
ও বুঝতে পারিনি আমি, কাঁদতে কাঁদতে চোখে জল ছিল তখন দেখতে পারিনি।
এমনি কি
অমনি করে কে মারে?
এমনি কি
ওরে বাবা রে, এত রাগ হয়েছে এখন। ওফ।
এমনি কি
আমি আমি একটা লেগ পিস খাবো। হ্যাঁ
হ্যাঁ, আজকে মেলাতে তো লেগ পিসটা খাওয়া হলো না, লেগ পিসটাই খেয়ে নাও ruhi, লেগ পিসটাই।
এমনি কি?
এমনি কিচ্ছু না, আমি একটু মামামের কোলে শুই।
ছি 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 ছি, ইস
আমাকে মারলে একটা হামি দিয়ে দাও। তুই বাবারই রে, চোখ মুখ খেয়ে নিচ্ছে আমার। এই হিংস্র বাচ্চা হয়েছে দিনকে দিন। একে জুতে রেখে দিয়ে আসবো ভাবছি গাইস, তোমরাই বলো, বাঘ সিংহর সঙ্গে থাকবে, কামড়া কামড়ি করবে সারাদিন।
মামা। হ্যাঁ, শীতকাল আসছে, জুতো রেখে দিয়ে আসবে।
হ্যাঁ না, ভল্লুকের সঙ্গে থাকবে বলো, ভল্লুকের বড় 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 পশম আছে, পশমে ঢুকে ঘুমাবে ruhi.
এখন ভিডিও গেম খেলতে খেলতে রুহির খাওয়া চলছে। মানে খাওয়ার একদমই ইচ্ছা নেই, ঘুম পেয়ে গেছে এখন প্রচন্ড মেলা থেকে ঘুরে এসে।
সেই দুপুর তিনটে থেকে যাক না, আবার মেলায় গিয়ে অত দৌড়াদৌড়ি, হুম, ও কার ঘুম পাবে?
কি মা,
আমার বাইরে হুতু।
বেলুন ফুটুস হয়ে গেছে, বেলুনটা দেখাতেই যাচ্ছিল তোমাদের।
বেলুনের ওপর চেপে বসে যদি কেউ ড্যান্স করে তাহলে বেলুন থাকে বলো তোমরা? দুর্ভাগ্যবশত সেটাই হয়েছে। আমি বলছিলাম যে মামার নামও ফেটে যাবে ফেটে যাবে, সেই হয়েছে।
আমাকে বলছিল আমি সবাইকে দেখাবো, আর দেখাতে পারলো না, সেটা ফুটুস হয়ে গেছে। আমি ঠিক আছে, দিয়ে ওর বাবা আবার আসলো গেমটা নিয়ে, এটা বসো।
চিক চিক চিক
এই জিনিসটার বেশ পছন্দ হয়েছে, নিজেও বেশ।
এই দেখো, এই গেমগুলো ছোটবেলায় আমরাও খেলতাম, তোমরাও খেলে, যারা যারা আমাদের বয়সে তারা বুঝতে পারবে।
হ্যাঁ
এই যে এই জিনিসটা
এটা বেশ ভালো জিনিস, মানে ওরা চুপচাপ বসে থাকে। আমি রুহিকে বেশিরভাগ দেখেছি, ওর আগে একটা নিয়েছিলাম, খারাপ হয়ে গেছে বলে আবার এটা সেকেন্ড টাইম নিলাম, বেশ ভালো, এটা ভালো।
দেখো এটা বেশ ভালো, আগেরটা থেকে এটা ভালো।
হ্যাঁ, তা এখন খাওয়া দাওয়া চলছে।
আমি অরেঞ্জটা নেব না, আমি ইয়েলো নেব।
ইয়েলো আবার কোথায় পাবো, মেলা চলে গেল, বাড়ি এসে সব মনে পড়ে।
আবার যখন নেক্সট মেলা আসবে তখন আমি নেবো ইয়েলো, ঠিক আছে?
ওকে,
দুটো নেবো ইয়েলো, একটা তোমার একটা আমার।
মনে রাখবে কিন্তু এই কথাটা, হ্যাঁ তুমি ভুলে যাবে আমি ভুলে যাবো, ও মনে রাখবে বাবা তুমি দুটো কিনে দেবে বলেছিলে।
তা ও কি আছে, ও মনে করিয়ে দেবে আমরা কি নেবো, অসুবিধা কি আছে?
ঝট করে খেয়ে নাও। আচ্ছা, রুহির জন্য একটা স্পেশাল জিনিস আজকে বানিয়েছিলাম, মানে ও অনেকদিন ধরে দেখছে আর আমাকে বলছে মা আমাকে এটা বানিয়ে দেবে। তো এটা এটা কি বাবা?
নাগেট
নাগেটস এটা। তো এটা এখন বেশ ভালো লেগেছে ওর, আজকে ফার্স্ট টাইম বানিয়েছি তাতেই। তো ruhi এখন কি খাচ্ছে
নাগেট
আর তার সাথে কি করছে?
খেয়েছি।
খেলছি নাগেটস খেলতে খেলতে।
এখন নাগেটস খেতে খেতে গেম খেলতে খেলতে পুরো ফার্স্ট হয়ে যাবে, গুড গার্ল, সব থেকে
হ্যাঁ
বড়
সব থেকে গুড গার্ল ruhi, জানো তো?
হ্যাঁ
ও হেভি, সব কথা শুনে, সব কাজ করে, সবার সঙ্গে শেয়ার করে, সব জিনিস নিয়ে খেলা করে খায়, কাউকে বকে না ও।
হুম, কাউকে বকে না, বকো না তো?
হুম, না না, ও
এখন একটু রাগী হয়ে যাচ্ছে কেমন যেন ruhi, না মাম্মা?
সিরিয়াসলি আজকেও বহুজনের সঙ্গে দেখা হলো, ওর সাথেও অনেকজন দেখা হলো, সবাই হয়তো ভাববে যে ruhi এরকম কেন করছে, বাট এটা সিরিয়াসলি আমরাও জানি না। তো এই বিগত এক সপ্তাহ ধরে ruhi এরকমই খুব রাগ করছে, সবাইকে বকছে, মারছে, এরকমই থাকছে না, কাছে এরকম দৌড়ে পালিয়ে যাচ্ছে, এরকমই করছে। বাট জানি না কেন আমরা ঘরে অনেক রকম অনেক কিছু ট্রাই করছি যাতে এরকম না করে, বাট কোনো কথায় কিছুতে কাজ হচ্ছে না।
অ্যাকচুয়ালি এই বয়সটাই এরকম, কারণ হচ্ছে এই বয়সে না বিভিন্ন মানে মুড সুইং হয় যেগুলো ওদের ওরা কন্ট্রোল করতে পারে না। এই দেখছো ওর ভালো মুড, ও খুব হাসি খুশি আছে, আবার পরক্ষণে ও প্রচন্ড রেগে যায়, হাত দেবে না।
হুম, এই দেখবে আমার সঙ্গে হয়তো বসে বসে খেলা করছে, আবার উঠে আমাকে ওইটা দিয়ে খামচে দিল, মার মারধর দিয়ে দিল। আবার আমি যখন রাগ করে বসে আমি চলে যাচ্ছি, না যেও না বাবা আসো, আবার কোলে নিয়ে আদর করে দেবে, সবই করে দেবে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এই বয়সের বাচ্চাদের না ইমোশনাল কন্ট্রোলটা কিভাবে করতে হয় সেটা জানা নেই, তো সেটা ওরা এই বয়সে শেখে, আর সেটাতে আমরা
হাত দিও না মাম্মা, ক্যামেরার পিছনে গিয়ে বসে আছে, কায়দা করছে।
তো সেই সেই সব না এই বয়সেতেই ওরা শেখে, আর ওদেরকে আমাদের হেল্প করা উচিত।
বাবা বলছি কালকে তো পার্কে যাবে?
কালকে
না না পার্কে যাবে না,
পার্ক পার্ক
তুমি যদি না বকো আমাকে তাহলে নিয়ে যাবো, আর বকলে নিয়ে যাবো না, দেখো কি করবে।
পার্ক যাবে?
তাহলে আমাকে বকবেন না তো?
পার্ক না।
ঠিক আছে।
প্রমিস বকবে না কিন্তু, এই বললো প্রমিস, আবার এখনই এমন বকে দিচ্ছে আমরাই ভয় পেয়ে যাচ্ছি।
পাঁচ মিনিটের, পাঁচ মিনিটের
এই
ওই দেখো, তো এই জিনিসগুলো অ্যাকচুয়ালি ও শিখছে, তো সেই জন্যই হয়তো এরকম মিসবিহেভ ওগুলো করছে।
অ্যাকচুয়ালি
ইয়েস, তুমি আজকে সবাইকে কিন্তু খুব বকেছো, দিদি ভাইরা খুব কষ্ট পেয়েছে।
হ্যাঁ, মেলাতে কয়েকজনের সঙ্গে দেখা হয়েছিল কি এত বকাঝকা করছে, মানে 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 ওরা রীতিমতো ভয় পাচ্ছে যে কি বলবে ওকে,
কি বলবে ওকে অ্যাকচুয়ালি তাই। আর এই কয়েকদিন ধরে ওর এটা খুব হয়েছে, মানে একটা ভয় কাজ করছে ওর মধ্যে যে কেউ ওর সাথে কথা বলতে আসছে, তার মানে ওকে নিয়ে চলে যাবে, মানে আমাদের কাছ থেকে নিয়ে চলে যাবে।
আমাকে নিয়ে চলে যাবে দিদি ভাই।
হ্যাঁ, আমাকে বাড়ি এসে বলেছে যে আমি ওদেরকে বকেছি কারণ ওরা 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 আমাকে ছিনিয়ে নিয়ে চলে যাচ্ছিলাম, যে এরকম তো তোমার সাথে করেনি, মানে আগে যাদের সাথে দেখা হতো কিন্তু কখনোই,
হুম হুম হুম, ওটা হাত দিও না, ছেড়ে দাও।
আগেও সবার সাথে দেখা হয়েছে বাট এরকম কখনো করেনি। এটা রিসেন্ট খুব করছে, এটা রিসেন্ট, বাট এটা করলে চলবে না।
এটা কিন্তু রিসেন্ট।
তুমি শোনো, এখানে শোনো, শোনো,
ক্যামেরার পিছন থেকে বসে বসে কত কিছু বক্তৃতা দিচ্ছে শোনো।
এখানে এসো, এখানে এসো, এইখানে এসে বসো, এখানে এসে বসো।
এবার ক্যামেরার সামনে এসে প্লিজ কিছু বলো, তুমি কি বলতে চাইছো বলো। তুমি
তুমি কেন করছো এমনি এত বকছো কেন আমাদেরকে সবাইকে?
কি হয়েছে তোমার?
তোমাকে কে বকেছে এত? কে বকার মানে প্রশিক্ষণটা তোমাকে কে দিয়েছে? সবাইকে যে দেখতে পেলে বকে দেবে।
কে বলেছো গো এটা?
দাদা।
দাদা বলেছে যাকে দেখতে পাবে বকে দেবে তুমি?
দাদা দাদার সামনে কি বলে, কে বলেছে? বলছে পাপা।
মাম্মা সত্যি কথা বলো তো, কে শেখালো তোমাকে?
এইটা আমাকে একটা বাত শিখিয়েছে।
কেউ একটা শিখিয়েছে না, তার নামটা কি বলতেই হবে তোমাকে।
খমকো দাস।
কি দাস?
খমকো দাস।
খমকো দাস, নিজের মতো একটা নামও বানিয়ে নিল।
মানে কার নামে দোষ দেবে, যাকে বলবো সেই মানে ধরবে এসে ওকে, না অন্যর নাম নিজেই মন থেকে বলে দিল।
বাবা, ওমা, বলবি নাম কলি দাস।
বুলবুলিটার নাম কলিদাস, আর তোমার নাম?
কলি দাস।
কলিদাস।
তোমার নাম কি? তোমার
তোমার নাম কি?
কলি।
তোমার নাম কি?
তোমার নামও কলি।
বর্ষা বর্ষা।
বর্ষা, বর্ষা ভুলে গেছিল।
বর্ষা কি? তোমার নাম কি? বর্ষা কি?
কোথায়?
তোমার বাড়ি কোথায়?
এইখানে
এটা কি নাম, জায়গাটা কি নাম?
বর্ধমান।
বর্ধমানে কোথায়?
বর্ধমান।
এই তো গলি।
এইখানটা কি নাম জানো? গলি?
গুলি।
কোন গলি এটা?
এই সেই আমার গলি।
সেই তোমাদের গলি? আচ্ছা আচ্ছা।
এত ঘুম পেয়েছে দেখো না, এবার চোখগুলো রগড়াচ্ছে। এই ভাতটা খাওয়া শেষ হবে আর মনে হয় ঘুমাবে ঝট করে।